বলেন যে জায়গায় আমার কোরআনের ব্যাখ্যা হয় বিশ্লেষণ হয় তাফসীর হয় আলোচনা হয় ওই জায়গায় এটেন ব্যক্তিদের জন্য জরুরি হবে তারা কোনো কথা বলতে পারবে না দুনিয়াবি কোনো আওয়াজ দিতে পারবে না চোখ থেকে মনোযোগ যখন আমি আল্লাহ পাকের তেলাওয়াত করবে শ্রবণ করবে ব্যাখ্যা বিশ্লেষণ যখন তারা শুনবে আল্লাহ পাক বলেন আমি তাদের প্রতি রহমত বর্ষণ করব সুবাহান আল্লাহর বন্দা দিয়া

বক্তব্য রাখবেন আসান থেকে আগত মোলানা আল্লামা আত্মিসু মাহান সাহেব আসসালামু আলাইকুম আরহামুল্লাহ আমি আলোচনায় যাবার আগে উপস্থিত সম্মানিত সুধি মণ্ডলী আপনাদের প্রতি রিকোয়েস্ট করছি যে ষন্মুখের আই আসনকে খালি রেখে পিছনে বসাটা এটা ঠিক নয় তাই আপনারা দয়া করে সম্মুখের যে আসনগুলো আছে চেয়ারগুলো আছে এগুলোকে পুর করুন যারা পিছনে আসবে তারা পিছনে বসবে আপনাদের ভাগ্য ভালো যে আপনারা আগে চলে এসেছেন সেহেতু আগে এসে পিছনে বসবেন এটা তো ঠিক নয় দয়া করে সম্মুখের আসনগুলো কমপ্লিট করুন জি চলে আসুন الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا مولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا. وداعيا الى الله باذنه وسراجا وقمرا منيرا اما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا ايها الذين امنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله ان الله خبير بما تعملون وقال تعالى فِي مَوْضِعٍ آخَرَ أَعُوذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ كَمَثَلِ الشَّيْطَانِ إِذْ قَالَ لِلْإِنْسَانِ اكْفُرْ فَلَمَّا كَفَرَ قَالَ إِنِّي بريء منك اني اخاف الله رب العالمين. وقال تعالى في موضع اخر اعوذ بالله من الشيطان الرجيم. اليوم] ونختم على افواههم وتكلمنا ايديهم وتشهد ارجلهم بما كانوا يكسبون وقال تعالى في موضع اخر اعوذ بالله من الشيطان الرجيم افلا يتدبرون القران ولو كان من عند غير الله لوجدوا فيه اختلافا كثيرا صدق الله العظيم وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو مَنْ قال النبي صلى الله عليه وسلم وقال النبي صلى الله عليه وسلم الغدو والرواح إلى المسجد من الجهاد في سبيل الله أو كما قال النبي صلى الله عليه وسلم وقال النبي صلى الله عليه وسلم القبر روض من رياد الجنة إلى آخر حديث أو قال النبي صلى الله عليه وسلم وقال النبي صلى الله عليه وسلم المجاهد من جاهد نفسه أو كما قال النبي صلى الله عليه وسلم وقال النبي صلى الله عليه وسلم خيركم خيركم لأهلي وأنا خيركم لأهلي أو كما قال النبي صلى الله عليه وسلم وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا <تصفيق> <تصفيق> ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم പേ ബിമീം ജീത പഖനൈ മറു അജം ഗൈമ ദോ

যে জাগাতে গো মায় আছেন নূরুন আলাল নোর সদাই কদর হইয়া পেটে বন্দি তিন Pathol দুই চারি দিন বাগ্য হত দুয়ে টখে রেহমানী না কত জগতি গমায়া পাখা নাই আদান পাখানাই মর অরে আাইনাই মর যদিন কত দয় জগতি আছেন সে নোরনানোর যে গোমায় রোনায়াসেন নরন আলহামদুলিল্লাহ আজকে আপনাদের ঈদগা ময়দান এবং মাদ্রাসার কল্পে আয়োজন করা বাৎসরিক ধলমিয়া জলসাহের মালসাস মকরম জনাম সভাপতি সাহেব মঞ্চে উপবিষ্ট অত অঞ্চলের মুরব্বী সমাজ জাতির মৃদন সমতলিত যুব বন্ধুগণ পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বনেরা তার সঙ্গে ছোট্ট ছোট্ট মনিরা আমরা আল্লাহ পাকের দরবারে লাখো কোটি সুগর গুজার হচ্ছি সুক্রিয়া জ্ঞাপন করছি সুক্রিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক আমাদের শরীরের সুস্থতাকে অটুট রেখে আল্লাহ পাকের কোরআনের ডাকে সাড়া দিতে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন আমরা কোরআন শোনার জন্য চলে এসেছি আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন হাদিসের ভিতরে সেইদ্দিন আল্লাহ পাক যাকে ভালোবাসে যাকে পছন্দ করে তাকেই মহান আল্লাহ পাক কোরআন ও হাদিসের রলিম দান করে তো আমরা আজকে এখানে কিছু কোরআন এবং হাদিস থেকে নিয়ে কথা বলবো আলোচনা করবো যা আমাদের ইহকাল এবং পরকালে কল্যাণ বয়ে নিয়ে আসবে যে মনিব যে মাওলা আমাদেরকেই সুযোগ দিলেন সেই মাবুদের দরবারে আমরা শুক্রিয়া আদায় করতে গিয়ে বলছি আলহামদুলিল্লাহ আমার সাথে পড়বে নিয়া রব্বি লকাল কামা কামায়ামদাগি আমরা আল্লাহ পাকের প্রশংসা করে নিলাম এর পরের কাজটাই হচ্ছে আল্লাহ পাক আমাদের প্রতি প্রেরণ করেছেন আখির নবী সরোয়ার কায়নাত দু জাহানের বাদশাহ বিশ্বনবী হজরতে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের প্রতি আমাদেরকে দরুদ পড়তে হবে সেই নবীর প্রতি আমরা ভালোবাসা চিত্তে মন প্রাণ উদ্ধার করে দিয়ে দরুদ প্রেরণ করছি বলেন সাল্লাহ আর আমরা আল্লাহ পাকের প্রশংসা করলাম আমাদের নবী প্রতি দরদ পড়ে নিলাম তৃতীয় কাজ হচ্ছে এই ইন্তজামিয়া কমিটি যেনারা এই মাহফিলকে অনেক অনেক শ্রম দিয়ে অনেক সময় দিয়ে অনেক কষ্ট ক্লেশকে অপেক্ষা করে এই মাহফিল আমাদেরকে উপহার দিয়েছেন সেই ইন্তজামিয়া কমিটি এত বিশাল ঐতিহাসিক জলসার ভিতরে আমার মতন নগন্যতম ক্ষুদ্রতম সামান্যতম গোনাগার এক ব্যক্তিকে সয়েজ করেছেন মুখ্য মেহমান হিসেবে সেহেতু আমি ওনাদের প্রতি কৃক কৃতজ্ঞতা প্রকাশ করছি ওনাদের জন্য দোয়া করছি ওনাদের শুক্রি আদায় করছি আল্লাহ পাক ওনাদেরকে দীর্ঘ নেখায়ার দান করুন এবং দিনই খেদমত আজকে যেটা করেছেন সেটাকে কবল করুন ইন ফিউচারে এরকম দিনই খেদমতে ওনাদেরকে নিয়োজিত থাকার আল্লা তৌফিক দান করুন একটু মহাব্বত দেবল না আমিন আসুন আমি কোরআনে করিম থেকে আপনাদের সম্মুখে চারটি আয়াত তিলাওয়াত করেছি প্রথম দুটো আয়াত তিলাওয়াত করেছি সুরে আল হাসার চব্বিশটি আয়াত আছে এই সুরেটার ভিতরে যা আঠাশ নম্বর পাড়ায় এসছে আমরা আলোচনা করেছি আঠারো নম্বর আয়াত তিলাওয়াত করেছি একই সুরার থেকে আমরা ষোলো নম্বর আয়াত তিলাওয়াত করেছি এবং কোরআনে কারিমের ভিতরে এমন একখানা সুরা আছে যা কোরআনে কারিমের দিল বলা হয় কলিজা বলা হয় হার্ট বলা হয় তা হচ্ছে ইয়াসিন আপনি একবার তিলাওয়াত করতে পারলে আল্লাহ পাক দশ বার কোরআন তিলাওয়াত করার সাপ আপনার আমল নামায় দেবে সেই সুরাটির থেকে আপনাদের সম্মকে আমি একটি আয়াত তিলাওয়াত করেছি তা আয়ার সংখ্যা হতেছে পঁয়ষট্টি সিক্সটি ফাইভ এবং সর্বশেষ পঞ্চম নম্বর পারা সুরে আর একশো ছিয়াত্তরটি আয়াতের ভিতরে থেকে আমি যে আয়াতটা তিলাওয়াত করেছি এটা হলো আয়ার সংখ্যা এইটটি টু বিরাশি নম্বর আয়াত আমার ভাষা আপনারা বুঝেন যে ভাষা বোঝা যাচ্ছে দেখুন আমার আগে যিনি বক্তা ছিলেন তিনি হলেন সম্ভবত বিহারি ভাইয়া বিহারি ওনার মাতৃ ল্যাঙ্গুয়েজ হচ্ছে উর্দু অথবা হিন্দি আবার আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন আমি হলাম আসামের অসমীয়া ভাষা তাইলে আপনাদের মন মোতাবিক হচ্ছে না মানে ভাষাগত দিক দিয়ে আপনার সঙ্গে আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে কন্ট্রাডিকশন এবং আমার আগে যে বক্তা আলোচনা করলেন ওনার সাথেও আপনাদের ভাষাগত দিক দিয়ে কন্ট্রাডিকশন সবথেকে উত্তম হতো আপলোক বেঙ্গলকার রেহনেওয়ালে ইসিলিয়ে आप जो मुकर्रस साइज करते हैं आपको चाहिए कि बंगला زبان की मुकर्रस को साइज करें আপনাদের জন্য সবচেয়ে ভালো হচ্ছে বাংলা ভাষী বক্তাকে নেওয়া তাহলে আপনাদের সাথে তাদের সাথে কমপ্লিটলি মিল হবে কিন্তু দেখা যাচ্ছে দুটোই উল্টো হয়ে গেছে তাই ভয় হচ্ছে যে আমি অসমিয়া ভাষার লোক আপনাদের এখানে এসে বাংলা বলতে গেলে নিশ্চয়ই আমার কোনো না কোনো জায়গায় ভুল হবে সেই ভুলটা আমি আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভাষাগত দিক দিয়ে ভুল হলে আমাকে আপনারা ক্ষমা করবেন কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ আপনাদের কুচবিহার সহ উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মালদা এরপরে মুর্শিদাবাদ বীরভূম দক্ষিণ বর্ধমান পূর্ব বর্ধমান এবং বর্ধমান এরপরে হাওড়া জেলা দুই মেদিনীপুর দুই চব্বিশ পরগনা লাস্ট পশ্চিম দিকে গিয়েছে না ওটা হলো বাঁকুড়া জেলা এর এরপরেই হল উড়িষ্যা বাঁকুড়া জেলা পর্যন্ত আল্লাহ পাক আমাকে নিয়েছেন আমি মাহফিল করেছি তো এই এলাকায় এসে এসে বাংলা আলহামদুলিল্লাহ অনেকটা বলতে পারি কিন্তু তারপরেও আপনাদের মতন হবেই না যাই হোক আমরা এবার কোরআনে খুলে আল্লাহ আজকে প্রাণ বলে শুনবো কোরআন ইজ এ পাওয়ারফুল ইনাব টু কনজোভিট দা হার্টস এই পৃথিবীতে একমাত্র কিতাব কোরআনে করিম মানুষ যখন শ্রবণ করে মানুষের মন এনজয় করে কোরআন শ্রবণের পরে যদি আপনার মন এনজয় হয় আপনি আর সাধারণ মানুষ থাকবেন না আপনি হবেন হজরত আবু বকর সিদ্দিক ওমর রদি আল্লাহ তালানহ হজরত উসমান গানী রদি আহু হজরত আলী কার্রামুয়াহু রাহু তাল মতন চরিত্র আপনার ভিতরে চলে আসবে এ কুরআন আল্লাহ রাব্বুল আলামিন ববনা করেন ইদা কুদিয়াল কুরআন ফাসতিমুন রা আনসি তুলা আলাইকুম তুরাহমান আল্লাহ বলেন যেই জায়গায় আমার কুরআনের ব্যাখ্যা হয় বিশ্লেষণ হয় তাফসীর হয় আলোচনা হয় ওই জায়গায় atentকৃত ব্যক্তিদের জন্য জরুরি হবে তারা কোনো কথা বলতে পারবে না দুনিয়া বি কোনো আওয়াজ দিতে পারবে না চোখ থেকে মনোযোগ সহকারে যখন আমি আল্লাহ পাকের তেলাওয়াত করবে শ্রবণ করবে ব্যাখ্যা বিশ্লেষণ যখন তারা শুনবে আল্লাহ পাক বলেন আমি তাদের প্রতি রহমত বর্ষণ করবো সুবাহান আল্লাহর বন্দা দিয়া। پر گیا جس پر نظر بندہ کو مولا کر دیا آ گیا جس دام میں جوش قطرہ کو دریا کر دیا اللہ پاکر رحمت عرشا کرتی کہ এক ফোঁটা রহমত যদি আপনি আপনার ওপরে পতিত হয় আপনার জন্য ইহকাল এবং পরকালকে আল্লাহ রাব্বুল আলামিন ধন্যময় করে দেবেন ইউদখিলু মান ইয়াশাউ ফি রাহমাতি ওয়াল যালিমুন আ'আদ্দা আলীমা আল্লাহ পাক বলেন আমি যাকে চাই তাকে রহমত প্রেরণ করি আমি যাকে চাই তার উপরে রহমত পতিত করি তবে এই পৃথিবীতে যারা জালিম সম্প্রদায় জালিম সম্প্রদায় আমি আল্লাহ পাকের কখনোই রহমত তারা পাবে না বরং তাদের জন্য নির্ধারণ করা আছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের আযাব কঠিন আযাবে তাদেরকে গ্রেফতার করা হবে তবে হ্যাঁ আল্লাহ যাকে চাইবে তাকে রহমত দান করবে الله رب العالمين من القرآن والنطر الله أكبر من جاء بالحسنة فله عشر أمثالها ومن جاء بالسيئة فلا يجزى إلا مثلها وهم لا يظلمون الله أكبر بولين পরানেম থেকে যখন সে স্টাডি করবে সে যখন পড়াশোনা করবে সে যখন তিলাওয়াত করবে সে যখন পরাণেকারিম স্টাডি করবে আমি আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে এসে একটি অক্ষর যখন তিলাওয়াত করবে আমি আল্লাহ পাক তার আমল নামায় একটি অক্ষরের বিনামে দশটা করে সোহাপ আল্লাহ পাক লিখে দেবেন সোহান আল্লাহ পক্ষান্তরে আল্লাহ পাক বান্দার প্রতি জুলুমকারী নন ওয়ামাল্লাহু বিযালামিন লিল আল্লাহ পাক বলেন আমি বান্দার প্রতি জুলুমকারী নই সে যখন গুনাহ করবে একটি গুনাহ লেখা হবে 10টি কিন্তু লেখা হবে না তবে সওয়াবের কাজ করলে একের পরিবর্তে 10টা সওয়াব সুবহানাল্লাহ গুনাহ করেছেন একটি লেখা হবে সওয়াব সওয়াবের কাজ আপনি করছেন আল্লাহ পাক একের থেকে ওটাকে বর্ধিত পরে দশটাকে বর্ণিত করবেন আবার কোন কোন রেওয়ায়তে এসছে এটা সত্তর গুণ পর্যন্ত আল্লাহ পাক বাড়িয়ে দিতে পারেন অতএব সেই মহান আল্লাহ পাকের পরাণ আমি যখন তিলাওয়াত করব আপনারা মনোযোগ সহকারে যখন শুনবেন তখন আপনার আমল নামায় দশটা নেই কি লেখা হবে আমার আমল নামায় দশটা নেই কি লেখা হবে তাইলে আমি কোরআনে কারিমের আয়াতের ব্যাখ্যার ওয়াশটা যদি করি আপনাদের কিন্তু ফায়দা বেশি হবে কথা বলছেন না কেন আসুন তাই আমরা আপনাদের চারটি আয়াত দিলাওয়াত করেছি এ কোরআনে কারিমের ব্যাখ্যা দিয়ে পৃথিবীতে কেউ শেষ করতে পারেনি ইন ফিউচারেও পারবে না তাই পর্যন্ত আল্লাহ পাক হায়াত দিলেও কোরআনের ব্যাখ্যা করে শেষ করা যাবে না আল্লাহ রাব্বামিন যখন আপনি করবেন সুনাই লোকমান একুশ নম্বর পাড়া চৌত্রিশটা আয়াত আপনি পাবেন সাতাইশ